শ্যামনগর রামজীবনপুরে মিথ্যা সংবাদ ও পৈতৃক জমি থেকে উচ্ছেদের ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি এস কে সিরাজ। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার রামজীবনপুর এলাকার ভুক্তভোগী গ্রামবাসীরা প্রকাশিত মিথ্যা সংবাদের ও পৈতৃক জমি থেকে উচ্ছেদের ষড়যন্ত্রের প্রতিবাদে রোববার বিকেলে এক মানববন্ধন করে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। এ সময় মানববন্ধনে দাঁড়িয়ে তারা বলেন, দীর্ঘদিন ধরে আমাদের পৈতৃক জমি ওই এলাকার আব্দুল গফুর সর্দারের পুত্র শাহজাহান সহ তার অন্যান্য ভাইয়েরা দখলপূর্বক ভোগ দখল করে আসতেছিল। তারা আওয়ামী লীগ দলীয় প্রভাবশালী লোকজন হওয়ায় তাদের বিরুদ্ধে আমরা কখনো মুখ খুলতে পারতাম না। তাছাড়াও আমরা একাধিকবার আদালতের রায় পেয়েছি, কিন্তু তারা অনেক শক্তিশালী হওয়ায় আমরা কখনো জমিতে যেতে পারি নাই। বর্তমানে আমরা আমাদের প্রাপ্য জমি দখল নিয়ে ঘরবাড়ি তৈরি করে বসবাস করছি। তবে আমাদের বিরুদ্ধে কয়েকটি প্রিন্ট ও অনলাইন পত্রিকায় মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ করা হয়েছে। এছাড়া উক্ত সংবাদে বিএনপির ছত্রছায়ায় এবং বিএনপি নেতা ফরিদউদ্দিন মাসুদ ও সাবেক জিয়া মঞ্চ এর সাধারণ সম্পাদক সোহেল রেজা ফারেস এর সহযোগিতায় উক্ত রামজীবনপুর মৌজার জমি দখলপূর্বক ঘরবাড়ি তৈরি করেছি এমন অভিযোগ করা হয়েছে। কিন্তু আমরা কোনো দলীয় সহযোগিতায় বা বিএনপি নেতা মাসুদের সহযোগিতায় জায়গা দখল করি নাই।
এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত থেকে অভিযানে সহায়তা করেন।
তারা এ সময় আরও বলেন, আমরা আমাদের পরিবারের লোকজন নিয়ে আমাদের পৈতৃক জমি আমরা দখলপূর্বক ঘরবাড়ি তৈরি করে শান্তিপূর্ণভাবে বসবাস করছি। এ অবস্থায় বিবাদী পক্ষগণ আমাদের নানা হয়রানি, মিথ্যা মামলা ও উচ্ছেদ করার ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমরা এ মানববন্ধনের মাধ্যমে প্রশাসন সহ সচেতন মহলের হস্তক্ষেপ কামনা করছি। এ সময় বক্তব্য রাখেন ওই এলাকার শহীদুল ইসলাম, আব্দুল আজিজ, অলিউল্লাহ, আব্দুল হাই, আনোয়ারা খাতুন, শরীফা খাতুন, মনোয়ারা বেগম, মাহফুজা খাতুন সহ আরও অনেকেই।